ওং গ্রাং রিং রং সব গুরুবে নমঃ। ওং হ্লিং আদার শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং ক্লিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায় হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, উনিশে আষাঢ় কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। আজকের দিনে বৃষরাশিতে চন্দ্র থাকবে ভোরবেলা তিনটে আটান্ন মিনিট পর্যন্ত, বিকালবেলাই বলবো এটা। আর এরপরে মিথুন রাশিতে গমন করে যাবে মৃগশিরা নক্ষত্র দিয়ে ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে, তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন না হয়তো, কিন্তু দুটো রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। চারটে পর্যন্ত একরকমের ফল পাবেন, চারটের পরে এক ধরনের ফল পাবেন, সেটা আলোচনা করব। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই তারা মা এবং মা কালীকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, দান ধান আজকের দিনে করতে পারেন। শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। আর যারা আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। ধর্মগ্রন্থ পাঠ আজকের দিনে ভালো ফল দিয়ে যাবে। অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা এগুলো থেকে দূরে থাকবেন, তাহলে ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে সারাদিন রাতি প্রায় আপনারা চলতে থাকবেন। তাই আপনাদের বলবো চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, কামুকতার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যারা কনসিভ করতে চাইছেন এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃষি ভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের জন্য খুবই ভালো। এরপরে আদ্রা নক্ষত্র দিয়ে মাঝরাত্রির পরে চলতে থাকবে তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে। সেক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে সতর্ক থাকতে হবে, কেনাকাটা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা চারটে সাতান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা পঁচিশ মিনিটে। ত্রয়োদশী থাকছে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর চতুর্দশী পড়ে যাবে। তাই ভোরবেলা যে সমস্ত বন্ধুরা স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। চতুর্দশীর ক্ষেত্রে বলবো পাঁচটা চুয়ান্ন মিনিটের পর থেকে সারাদিন রাত্রি পেয়ে যাবেন চতুর্দশী। নৃশংস কাজকর্ম করতে যাবেন না, আক্রমণাত্মক কাজকর্ম করলে আপনার ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। গণ্ডযোগ থাকছে আজকের দিনে সাতটা পর্যন্ত সকালবেলা, তাই নীতি নৈতিকতা বর্জন করে কোনো কাজকর্ম করতে যাবেন না, উদ্বেগ আসতে পারে। বৃদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন আর বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। বণিজকরণ থাকবে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, বাধা বিপত্তির মধ্যে দিয়ে ব্যবসায় সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং বিকালবেলা পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে।
শকুনীকরণের পরে শুরু হতে যাচ্ছে পাঁচটা চার তেইশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এমন কোনো কাজ করতে যাবেন না কারোর বাড়িতে গিয়ে যে কোনো দ্রব্য আপনি হাতে করে নিয়ে নিলেন, তাহলে চুরির তকমা লেগে যেতে পারে, সতর্কতার দরকার আছে। শত্রুকে ধ্বংস করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। যারা পশু পাখি নিয়ে, বিশেষ করে পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। ওষুধ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ আছে, তো দক্ষিণ পূর্ব দিকে যাত্রা ভালো হবে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা, তারপর পশ্চিমের দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, সিঙ্গার যারা আছেন, dancer, singer, musician, painter, poet লেখেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, নো রোমান্টিক নোবেল লেখেন, রাইটার, থিঙ্কার এবং যে সমস্ত বন্ধুরা টেক্সটাইল এবং গার্মেন্টের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ইন্ডাস্ট্রি এবং যে ভেটেরিনারি ডাক্তার যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন আজকের দিনে। সেলস পার্সন যদি হয়ে থাকেন, যারা পেট নিয়ে কাজকর্ম করছেন অর্থাৎ পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অ্যাডভার্টাইজিং এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ফাইন্যান্সিয়াল সেক্টরটা মোটের উপরে ভালোর দিকে যাবে। প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ ফল পাবে, আজকের দিনটা ভালো হবে। কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। রিসার্চার, টিচার, রাইটার, অ্যাক্টার এবং অ্যাস্ট্রোলজার বন্ধু বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। জেমোলজিস্ট যারা আছেন তারাও ভালো ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে। ট্রাভেল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে তিনটে আট চুয়ান্ন মিনিট পর্যন্ত, তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে, তিনটে চুয়ান্ন মিনিট মানে ভোরবেলার পর থেকে পাঁচ তারিখ পড়ে যাচ্ছে। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চুয়ান্ন মিনিটের মিনিট পর্যন্ত যে সমস্ত অর্থাৎ ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, তাদের আপনাদের ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে আটান্ন মিনিটের পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকুন। আর তিনটে আটান্ন মিনিটে দুপুরবেলার পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত। সকাল ভোরবেলা অত্যন্ত ভালো সময়, শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা চোদ্দ মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত। দুপুরবেলা অত্যন্ত ভালো সময়। অমৃতকাল থাকছে আজকের দিনে সাতটা এগারো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভালো সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো পঞ্চাশ মিনিট দুপুরবেলা পর্যন্ত অত্যন্ত ভালো সময় এটা। অমৃতকাল অমৃত যোগ থাকছে আজকের দিনে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে নটা চোদ্দ মিনিট রাত্রিবেলা, মাঝরাত্রি বারোটা দুই মিনিট থেকে দুটো ও নয় মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে চারটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং নটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকা নিবেশের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে চারটে সাতান্ন মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা থেকে সকাল দশটা থেকে একটা বাইশ মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং সন্ধ্যার পরে ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা তিন মিনিট পর্যন্ত এবং দুটো উনিশ মিনিট থেকে মাঝরাত্রি থেকে চারটে ভোরবেলা চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে রাহুকাল থাকছে খুবই বাজে সময়, যেগুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা বাইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো কেনাকাটা করতে যাবেন না, কোনো শুভ উদ্যোগ কাজ করতে যাবেন না, শুরু করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত বাজে সময় এবং দুপুরবেলা দুটো পঞ্চাশ মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডিট সাইন করতে যাবেন না বিশেষ করে, এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হয় না। কালবেলা থাকছে আজকের দিনে বিকালবেলা তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা বারবেলা থাকছে আজকের দিনে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ কালবেলা শেষ হবে, তারপরেই বারবেলা শুরু হয়ে যাবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি এগারোটা একচল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।